তোমরা ডাকলে নিতাই, নিতাই গৌর পাবে, যাবে।
এখানে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, অনেকে এসে প্রণাম করে বসছে, আবার অনেকে করছেন না, তারা জানে না। যারা জানেন তারা এসে প্রণাম করলেন। আমার মনে হয় শোনার পরে যাওয়ার বেলা সবাই একটা প্রণাম করবেন, আমাকে না। এই প্রণাম করতে হবে মানে আমাকে না, এই দিকে মুখ করে করবেন, কারণ আমরা নাম কীর্তন করছি, এই নাম রূপে কৃষ্ণ অবতার কলিকালে, যেখানে নাম সেখানে ভগবান। সেই বিশ্বপিতাকে একটা প্রণাম করা মানুষের তো কৃতজ্ঞতার প্রকাশ করতে হবে। তবে ভক্তমণ্ডলী মায়েরা, এই এ জন্মে কটা প্রণাম করলেন, কতখানি সময় সৎ কাজে লাগালেন, কতটা উপার্জিত ধন দান করলেন, এটা লেখা থাকবে। আগামী জন্মে আপনি সেই মতো জীবন পাবেন। আগামী দিনে, আগামী জন্মে সব সময় যেমন করবেন তেমন পাবেন, যেমন কর্ম তেমন। একটা কাহিনী বলি ভক্তমণ্ডলী মায়েরা, একটা কুকুর ঋষির কাছে বসে হরিকথা শুনত। কুকুর তো কুকুর হরিকথা শুনছে, প্রতিদিন টাইম হলে চলে আসে। ঋষি বলে, বারে মানুষ আসে না কুকুর আসে, এ ভালো জিনিস। কিন্তু কুকুরকে জিজ্ঞাসা করছে, তোর কি কোনো দুঃখ আছে? কুকুর তখন বলছে, ঋষি মশাই, আমার দুঃখটা অন্য কিছু নয়, যখন এখানে আসি নানা জীবজন্তু নানা রকম শব্দ করে আমাকে ভয় দেখায়, আবার ফিরে যাওয়ার সময় আমাকে বাঘ সিংহ ভল্লুক এরা ভয় দেখায়। এখন আপনি যদি আমার একটা ব্যবস্থা করে দেন, দেব দেব। তো সেই ঋষি কি করলো, তাকে একটি সুন্দরী একটি মেয়ে বানিয়ে দিল, মহিলা বানিয়ে দিল, অপূর্ব দেখতে, ষোড়শ বর্ষিয়া মানে 16 বৎসরের মেয়ে বানিয়ে দিল। আগে ছিল কুকুর, ঋষি কৃপা করে তাকে এক অপূর্ব সুন্দরী মেয়ে বানিয়ে দিয়েছে। ওরে সর্বনাশ, কুকুর ছিল শুধু জীব জন্তু তার পিছনে লাগতো, এখন কুমারী মেয়ে রুমঝুম করে যখন নুপুর বাজিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ গো, কোন গলিতে মানুষ কিছু করেনি তো? আয় রে, ওদিকে সিটি মারবে, এদিকে বাঁশি বাজাবে, ওদিকে এইবার সেই মেয়েটা ঋষির কাছে গিয়ে বলছে, কুকুর ছিলাম ভালো, শুধু কটা জীব জন্তু পিছনে লাগতো, এখন তো মানুষেরও অভাব নাই। এ গলিতে ও গলিতে কত মানুষের ছেলেরা দাঁড়িয়ে আছে, খালি সিটি মারে। আমি সিটি দিতে পারলে দেখিয়ে দিতাম, কিন্তু আমি পারি না। হ্যাঁ, তো সেই এখন আমি কি করব? ঋষি বলে, আমি কি করব বলতো, তোকে তো আমি মানুষ বানিয়ে দিলাম যাতে জীব জন্তু না তোর কোনো ক্ষতি করে। কি ভক্তমণ্ডলী মায়েরা, কথা না কইতে কইতে এক যুবরাজ, মানে খুব ধনীর পুত্র, সে ওই মেয়েটিকে দেখে খোঁজ খবর নিয়ে ঋষির কাছে এসে আবেদন করছে, ঋষি মহারাজ, বলে কে আবার? বলে আপনার মেয়েকে আমি বিয়ে করব। বলে ওরে আমার বিয়ে হয়নি, তুই আমার মেয়ে পেলি কোথা? বলে ওই যে আপনার আশ্রমে যায় আর আসে। বলে ও, তার মানে কুকুর, তাকে যে মেয়ে বানিয়েছিলাম এদের ধারণা আমার মেয়ে। খারাপ না, যে জন্ম দেয় তারই মেয়ে হয়। হ্যাঁ, তা বৎস খবর কি? বলে ওকে আমি বিয়ে করব। বিয়ে করবি বাবা? তাই একে তো আর আটকানো যাবে না। তা দেখি মেয়ে কি বলে। তা কি রে মা সুন্দরী, না বলে আপনি যাব। মানে এই জায়গাটাই যখন আমরা ছেলেরা মেয়েরা যেরকম হয়, কোনো কথা বাবা মার শুনি না, কিন্তু বিয়ের কথা বললে বলবে যেটা ভালো বোঝো, মানে যেন এই জায়গাটাই একবারে কাঁচা সোনা হয়ে যায়। সুবোধ ছেলে মেয়ে, মায়ের বাধ্যতা, বাবা মার বাধ্যতা, যেটাও ভালো বোঝো। এই মেয়েটাও বলে দিল আপনি যেটা ভালো বোঝেন, ঠিক আছে ঠিক আছে, বিয়ের ব্যবস্থা হয়ে গেল, বিয়ে হয়ে গেল। ভক্তমণ্ডলী মায়েরা, এখন বাসর ঘরে মেয়ে ঢুকেছে, ভালো কথা, কিন্তু ভোরের দিকে কিছুটা রাত্রি আছে, মেয়েটা বিছানা ছেড়ে উঠল। ছেলে বলে কি আরো কারো সঙ্গে কি লাইন আছে নাকি? এ বাসর ঘরে বিছানা ছেড়ে উঠে চুপি চুপি আমাকে কিছু বলে না, ব্যাপার কি? সে তো ঘুমের মতো হয়ে পড়ে আছে, লক্ষ্য রেখেছে মেয়েটা কোথায় যায়। এইবার মেয়েটা বেরিয়ে কি করেছে, সেই দিন বউ ভাতের দিন ছিল, অনেক আত্মীয় স্বজন আছে, দামি দামি জুতো আছে, কি আছে, নানা রকমের চামড়ার জুতো। সে মেয়েটা ভোর রাত্রে উঠে চামড়ার জুতো কাটা শুরু করে দিয়েছে।
মুখ দিয়ে জুতো কাটছে, মুখ দিয়ে, দাঁত দিয়ে জুতো কাটছে। ছেলে বলে, নূতন বউ এ জুতো কাটে কেন? এ তো কিছু বলা যাবেও না, আমি যে দেখেছি এ কোথাও বলা যাবে না। সে বউটার আগে গিয়ে শুয়ে পড়ল, বউটা পরে গেল, কিছুই বুঝতে দিল না। তারপরের দিনও রাত্রিবেলা উঠে জুতো কাটে। লোকে বলে এত জুতো কাট লোকে। ছেলে বলে হয়তো কুকুর হবে আর কেউ না, চিন্তা করো না। পরের দিনও জুতো কাটে, তারপরেও জুতো কাটে। ছেলেটা মেয়েটাকে কিছু না বলে তার জন্মদাতা বাবার কাছে গেছে, মানে সেই মহারাজের কাছে গেছে। গিয়ে বলে, বাবা আপনার মেয়েকে দেখতে ভালো, সবই ভালো, কিন্তু ভোর রাত্রে উঠে জুতো কেন কাটে আমি বুঝতে পারি না। আপনি তো বাবা, আপনি বলুন এর কারণ কি? সে বাবা চিন্তা করলো, আমি কি করে বলবো যে এ আগে কুকুর ছিল। কুকুরের স্বভাব যে চামড়া কাটা, চামড়া খাওয়া, এ মানুষ হয়েছে বটে, কিন্তু স্বভাবটা বদল হয়নি। সে তখন বলে, বাবা কিছু মনে করো না, আমরা কৃষ্ণ কথা বলি তো তোমাকে মিথ্যে বলতে পারবো না। এ আমার কাছে কুকুর হয়ে হরিনাম শুনত, তো এর কল্যাণের জন্য আমি একে মানবী মানে মানুষ রূপে বানিয়ে দিলাম, আর তাকে দেখে তুমি প্রেমে পড়ে গেলে, বিয়ে হলো। কিন্তু দেখো বাবা, কুকুর থেকে মানুষ হলো, হলো বলে কি স্বভাব গেল? তা তো নয়। কয়লার যেমন কোনোদিন ময়লা যায় না, মানুষের তেমনি কর্মের স্বভাব কোনোদিন খণ্ডন। অতএব ছেলে বলে, তাহলে বাবা কোনো কি উপায় নেই? এ কি তাহলে কোনোদিন ভালো হবে না, জুতো কেটেই যাবে? বলে না, মানুষ হচ্ছে মানে অভ্যাসের দাস। অভ্যাস যোগে এনো, অভ্যাস করলে মানুষ কি না হতে পারে, নিজের জীবনকে বদলে দিতে পারে, দেবতা হয়ে যেতে পারে। আবার অভ্যাস করলে একটা বড় পকেট মার হতে পারে। ও তো কুকুর ছিল, কিন্তু আমার কাছে এসে হরিনাম শুনতো, সেই মাত্র মেয়ে বানিয়ে দিয়েছি আর তুমি টুক করে তুলে নিয়ে চলে গেলে। তাকে দীক্ষাও দেওয়া হয় না, শিক্ষাও দেওয়া হয় না, তার কিছুই হলো না বদবদল, তুমি তাকে নিয়ে চলে গেলে। এখন তুমি এক কাজ কর, দুজনেই চলে এসো, বলো রাধে
রাধে রাধে।
এখন কথা হচ্ছে কি, দুজনেই চলে এসো, আমি দীক্ষা দেব, কিছু নিয়ম কানুন বলবো যেটা প্রতিদিন করবে, তোমাদের দুজনেরই স্বভাব বদলে যাবে, কৃষ্ণ ভক্ত হয়ে গড়ে উঠবে। তা ভক্তমণ্ডলী মায়ের একটা কাহিনীর মধ্য দিয়ে আমরা কি শিক্ষা লাভ করলাম? আমাদের মধ্যে যে বদ স্বভাবগুলো আছে এগুলো আমাদেরই, আমরা যেমন করেছি সেই স্বভাবে পরিণত হয়ে আছে। এখন তাকে বদল করতে গেলে নূতন কিছু নিতে হবে। যা অভ্যাস করলে আপনি সুঅভ্যাসে পরিবৃত হবেন আর কু অভ্যাসগুলো দূরীভূত হয়ে যাবে। ভজরে ভজরে আমার মন, প্রতিদিন করে দেখবেন, হ্যাঁ, যদি না হয় বাদ দিয়ে দেবেন। কি প্রণাম, তিনবার করে প্রণাম দেন, সকালে, দুপুরে আর সন্ধ্যা। ভগবানের কথা তিনবার করে প্রণাম করুন, অহংকার দূর হয়ে যাবে, ক্রোধ কমে যাবে, স্বভাব বদলে যাবে। হাতে তালি দিয়ে একটু কীর্তন করুন, পারলে গীতা পড়ুন, হ্যাঁ, পারলে একটু সাধু সঙ্গ করুন মাঝে মাঝে, দেখবেন আপনি বদলাতে আছেন, স্বভাব বদলে যাবে। ভজরে ভজরে আমার মন অতি মন্দ, ভজরে ভজরে আমার
অতি মন্দ,
ভজরে ভজরে আমার মন অতি মন্দ,
ভজরে ভজরে আমার অতি মন্দ,
ভজরে ভজরে আমার মন অতি মন্দ। আহা, আস্তে, বাড়ির বৈজ্ঞানিক একেবারে মিলিয়ে নিতে হবে। মনেই দুঃখী, মনেই সুখী, এই মনটাকে অভ্যাস করা। প্রতিদিন সৎ কথা শুনুন আর কিছু সৎ ভাবনা ভাবুন, দেখবেন আপনি কিভাবে বদলে যান। ভজ রে মন শ্রীনন্দ নন্দন অভয় শরণা বৃন্দ রে,
ভজহুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে,
অভয় চরণার আভয় চরণা বিন্দরে,
ওই অভয় চরণার বিন্দরে, অভয় চরণার বিন্দরে,
ভজ রে মন শ্রীনন্দ নন্দন আভয় চরণার বিন্দ।
ভজহুরে মন শ্রীনাথের নন্দন অভয় চরণার ভিতরে।
আসবে ভক্তমন্ডলী মায়েরা, কথাটা লিখে রাখতে পারে আর কথাটা মনে রাখতে পারে। একদিন সবারই একটা সময় আসবে যেদিন কৃষ্ণ বলে কাঁদবে। আজ মনে হচ্ছে অনেকে আছে, তাই আপনার কৃষ্ণকে লাগে না। একদিন আপনাকে এরকমই হতে হবে যেদিন আপনি একা, কেউ নেই আপনার সাথে, সেদিন আপনি অজান্তে কৃষ্ণ বলে কেঁদে উঠবে। কৃষ্ণ বলে কাঁদিস কেন, ভয় নাই, আমি তো আছি। তুই আমাকে ডাকবি কেন, আমি তো আছি। বলে তুমি, আরে আমি জানি কত খেলবি খেল না, আমাকে তুই ভুলে গেছিস, এ জীব ভুলে যায়, সংসারের খেলনা পেয়ে মায়ায় ভুলে যায়। আমি কিন্তু ভুলি না। আমি মন্দিরে নাই রে, আমি তীর্থে নাই, আমি তো আছি তোরই ভেতরে। নিতাই গৌর হরিব।
হরি বল
আমি আছি তাই তুই আছিস, তোকে কেউ মরা বলে না, দেহটা শ্মশানে যায় না, আমি আছি। আর তুই যাদের আপন করে ভেবেছিস তারা কেউ নেই, আজ আর তোর পাশে কেউ নেই। তুই বেঁচে থাকতে হরিবল বললি না, সৎপথে এলি না, সাধু সঙ্গ করলি না, আপনার জনকে খুঁজলি না, দেরি হয়ে গেল। তাহলে ওই এলি তো, আয় আয় আমার কোলে আয়, একবার হানি তাই গৌর বলে।
হরি বল হরি বল হরি বল।
ভজ রে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণারবিন্দরে।
ভজহু রে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বিন্দরে।
মা চোখে জল, খোকা আমার কান্না আসছে রে। কেন মা? এই যে তোকে এত বড় করলাম আর তুই চলে যাবি, আমার আশা আমার আকাঙ্ক্ষা পূর্ণ হল। মা, আমার ওপরে দুই দাদা আছে, তাদের তুমি এইরকম আদর যত্ন করে বিয়ে দিয়েছ। আমার দুই দাদা স্বামী স্ত্রী দ্বন্দ্ব করে বারবার বিষ খেতে গিয়েছে। তুমি আমাকে বলছো আমি সংসারে সুখী হব? ভগবান চোখ দিয়েছে দেখে শিখো, বুদ্ধি দিয়েছে ভেবে করো, বিবেক দিয়েছে জেনে পা ফেলো, কোন দিকে যাবে, পথ অনেক, কোন পথে যাবে এটা তুমি ভেবে করো। এ পৃথিবী যা দেখলাম তাতে দয়া করে মা আর আমার মঙ্গল করো না। এই তো দুই বৌমা নাতি নাতনি আছে, তুমি তাদের নিয়ে সুখী হও। তবে এটাও মনে রাখবে মা, না ছেলে না নাতি না পুতি না অর্থ বৈভব, কেউ তোমাকে শান্তি দেবে না মা, যতদিন না তুমি নিজে তুলসী তলায় গিয়ে জপের মালা নিয়ে যতদিন না বসতে পারবে, যতদিন না চোখের জল ফেলবে, ততদিন তোমাকে কেউ সুখী করতে পারবে না।
দুর্লভ মানব জনম শত সঙ্গে, এই দুর্লভ মানব জনম শত সঙ্গে,
জনম এই দুর্লভ মানব জনম শত সঙ্গে,
তরইতে ইহ ভাব সিন্ধু রে, তরইতে
তরইতে ইহ ভব সিন্ধুরে।
মা মা গো আমার মা, তরইতে ইহ ভব সিন্ধু রে, তরইতে ইহ ভব সিন্ধু রে।
ওই তরইতে ভব শ্রীধরে, তরইতে ভব সিন্ধুরে।
একবার ভজ ঘুরে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণার বৃন্দরে,
ওই ভজহুরে বড়,
শ্রীনাথের নন্দন অভয় চরণার ভিতরে।
ভজ রে মন শ্রীনন্দ নন্দন অভয় চরণা বৃন্দরে।
ওই ভজহুরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণর বৃন্দরে।
খোকা খোকা, আরেকবার ভাবলে হতো না? ঠিক বলেছ মা, এটাই ঠিক বলেছ মা। আরেকবার তুমিও ভেবে দেখো, তুমি কার মঙ্গল করতে চাইছো, কিসে মঙ্গল হয় সেটাই সংসারের মানুষ জানে না। যদি জানতো তাহলে মানুষের এত দুঃখ হতো না। যদি মানুষ তাদের নিজেদের মঙ্গল নিজেরা জানতে পারত।
নিজেদের মুখটাই নিজেরা দেখতে পায় না। যে চুলকে নিয়ে মানুষ এত বিভ্রান্ত, কত কোম্পানির কত কিছু মাগলো, চুল চুল, সেই চুলটাই মানুষ দেখতে পায় না। আমি হয়তো পাই না, আপনারা পান? দেখা যাচ্ছে নিজের চুল নিজে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, অথচ তাকে নিয়ে এত মাথা ব্যথা, এই লোকে দেখলে কি বলবে? নিজের চুল নিজে দেখতে পাই না, নিজের মুখ নিজে দেখতে পাই না, সেখানে দর্পণের সাহায্য নিতে হয়। দর্পণ একটা বাইরের বস্তু, তাকে না নিলে নিজেকে নিজে দেখতে পাই না। আর সেই মানুষ এত চালাক, হ্যাঁ, সে নিজেকে চিনতে পারবে? নিজের কি উচিত অনুচিত বুঝতে পারবে? সাহায্য নিতে হবে, মাধ্যম। আর সেই মাধ্যম কে? হ্যাঁ, গুরু বৈষ্ণব ভগবান তিনেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। সাধু শাস্ত্র গুরু বাক্য তিনেতে করিয়া ঐক্য। সাধুর কাছে গেলে তুমি তোমাকে চিনতে পারবে, শাস্ত্রের কাছে বসলে তুমি বুঝতে পারবে আমি কে। আর জীবনে যদি গুরু থাকে, গুরু মানে হ্যাঁ তিলকধারী, গুরু মানে মাথা নেড়া, এরকম না। গুরু মানে যিনি ভগবত তত্ত্ববেত্তা, এমন একজন জ্ঞানী, এমন একজন শুদ্ধ পবিত্র ভজনকারী, পরোপকারী, শান্ত দান্ত, হ্যাঁ কৃষ্ণ ভজনে অনুরুক্ত উদ্যম, এমন একজন কারুণ্য ঘন বিগ্রহকে গুরু বলা হয়। গুরু মানে তিলক দিলেই গুরু হয় না, হরিনাম করলেই গুরু হয় না। গুরু মানে কৃষ্ণ, স্বয়ং কৃষ্ণ তার মধ্যে অবস্থান করে, তার মধ্যে থেকে জগৎকে শিক্ষা দান করে। সেই গুরু যদি কারো থাকে তাহলে তার আর কোনো শাস্ত্র লাগে না। হ্যাঁ, এই যে হচ্ছে মাধ্যম। যতদিন না এই মাধ্যমের কাছে যাবে তুমি তোমার মুখ দেখতে পাবে, তোমার কি করা উচিত তুমি বুঝতে পারবে। তাই মা প্রণাম, তুমি আমার গর্ভধারিণী। খোকা, এতক্ষণ আমি মিষ্টি কথায় বলেছি, এইবার আমি তোকে অভিশাপ দেব। তুই যদি মায়ের কথা না শুনিস তোর কৃষ্ণ কি করবে?
এই তো ভুল করলে মা, বড় ভুল করে ফেললে। তুমি দুটো জিনিস দিতে পারবে না, তোমার মতো যে মায়েরা আছেন তারাও পারবে না। তুমি অভিশাপও দিতে পারবে না, আশীর্বাদও দিতে পারবে না। কেন বলো তো মা? আশীর্বাদ মানে কিছু দেওয়া, কারো জীবনকে বদলে দেওয়া, পাইয়ে দেওয়া। কি করে দেবে তুমি? তোমার শক্তি কোথা? তুমি তো কাউকে প্রণাম করো না। হ্যাঁ, তুমি তো কাউকে প্রণাম করো না, কারো আশীর্বাদ তোমার মাথায় পড়ে না। তা তুমি কাউকে আশীর্বাদ দেবে, জমা থাকলে তো তবে দেবে। তুমি তো অভাবী, তুমি তো দুঃখী, তুমি তো কাঙালিনী, তুমি অপরকে দেবে কি করে? আশীর্বাদ সাধু সন্তরা দিতে পারে। কেন? তারা ভজন করছে বিশ্ব শক্তি, সেই সর্বশক্তিমান ভগবানের সঙ্গে যারা যুক্ত হয় তারা মহাশক্তিমান, তারাই আশীর্বাদ দিতে পারে, তারাই।